ছিল, অর্থাৎ তারা কিন্তু তাদের কেন্দ্রে পৌঁছাতে গিয়ে অনেক বেগ পেতে হয়েছে যানজটের কারণে। আমরা দেখতে পেয়েছি প্রতিটি কেন্দ্রের সামনেই তীব্র থেকে তীব্রতর যানজট। পাশাপাশি শিক্ষার্থীদেরকে, পরীক্ষার্থীদেরকে কেন্দ্রে পৌঁছে দিতে তাদের সঙ্গে তাদের অভিভাবকরা এসেছেন এবং তাদের ব্যক্তিগত গাড়ি করে আসার কারণে আসলে সেই জামটি আসলে তীব্র থেকে তীব্রতর হয়েছে। একটু যদি বলতে যাই, এবার কিন্তু উনিশ লাখ আঠাশ হাজার পরীক্ষার্থী এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষায় এগারোটি বোর্ডের অধীনে অংশগ্রহণ করছেন। পাশাপাশি আরেকটি বিষয় যদি বলতে যাই, গত বছরের তুলনায় কিন্তু এবার এক লাখেরও বেশি পরীক্ষার্থী কিন্তু কমেছে, অর্থাৎ গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থী কম। পাশাপাশি সারা দেশের যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোকে যথাযথভাবে মনিটরিং করার জন্য অন্তর্বর্তী সরকারের শিক্ষা মন্ত্রণালয় পাশাপাশি বোর্ডের পক্ষ থেকে কিন্তু জোর তাগিদ দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি এই পরীক্ষাকে কেন্দ্র করে আগামী তেরো মে পর্যন্ত, অর্থাৎ পরীক্ষা যে চলাকালীন সময়ে আছে সেই পরীক্ষা চলাকালীন সময়ে কিন্তু কোচিং সেন্টার, অর্থাৎ সব ধরনের কোচিং সেন্টার যে বন্ধ রাখার নির্দেশনা সেটিও কিন্তু দেওয়া হয়েছে।